মোট চল্লিশ হাজার টাকা দেখেছি ঘরেই, লেট্রিন ভরা লেগে দিয়েছি দেড় হাজার। ঘর যেমন লেট্রিন ঘর যেমন এই মানুষ দিয়ে ভরাই না, নিজেরা ভরছি।
তবে এই বিষয়ে ইউপি চেয়ারম্যান হাজী মোহাম্মদ শামসুল বারী মনির বলেন, ঘর তো আমি একা দেইনি, ইউএনও ভূমি অফিসের কর্মকর্তারা বাছাই করে দিয়েছে। আল্লাহ রহমতে আমার অনেক সম্পত্তি আছে, কার কাছ থেকে ওইসব টাকা নিয়েছি বলুন, আমিও চাই সত্য বের হয়ে আসুক। সামনে চেয়ারম্যান নির্বাচন, তাই অনেকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার আট নং চর গোপালপুর ইউনিয়নে ভূমিহীনদের জন্য বানানো সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘর টাকার বিনিময়ে সচ্ছল ব্যক্তিদেরকে দেয়া ও ঘর দিয়েও ঘরের দলিল না দেওয়ার অভিযোগ উঠেছে উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ শামসুল বারী মনিরের বিরুদ্ধে। মেহেন্দিগঞ্জ উপজেলার চরগোপালপুর ইউনিয়নের মুজিববর্ষ আশ্রয়ন নয় নং ওয়ার্ড পূর্ব কাজিরচর গ্রামটি তেঁতুলিয়া নদীর ভাঙনের কারণে বিলীন হয়ে যায়। এরপর আবার জেগে ওঠে। সেখানে ঘর, বাড়ি ও জমি জমা হারানো মানুষ ওই চরে বসবাস শুরু করে। ইউনিয়নটিতে ভূমিহীনদের জন্য প্রথম ধাপে তিরিশটি ও দ্বিতীয় ধাপে একশো সত্তরটি ঘর বরাদ্দ দেওয়া হয়। ভূমিহীনদের অভিযোগ, ইউপি চেয়ারম্যানের হাতে গরু ছাগল বিক্রি করে হাজার হাজার টাকা তুলে দিলেও এখনও তারা ঘর পায়নি এবং পায়নি ঘরের দলিল। আশ্রয়ন ঘরে বসবাসরত এক মহিলা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়েছি এক বছর আগে, কিন্তু এখনো দলিল দিচ্ছে না। আক্ষেপ করে বলেন, আমরা গরিব মানুষ, হয়তো ঘরের দলিল দিক আর না হলে আমাদের টাকা ফেরত দিক।
পঞ্চাশ।
তো দলিল দেন নাই?
দলিলের টাকা নিচে, টাকা দলিল দেয় না।
কে টাকা নিছে?
চেয়ারম্যানের হাতে দিছি।
আপনার ঘর কয় নাম্বার ঘর?
ওটা ওই কয় নম্বর দেখ, এই।
আচ্ছা, কত বছর আগে দিছেন টাকাটা?
এই তো এক বছর হয়ে গেছে প্রায়।
দলিল দেয় না?
আপনার স্বামীর নাম কি?
না। আমরা চাই ঘর চাই,
না হলে
ঘর তো পাইছেনি, দলিল চান।
দলিল চাই।
আচ্ছা, ও দলিল না হলে
দলিল না হলে যে টাকা নিছে না দিলে আমাকে গরিব মানুষে কি করবো কোন?
আপনাদের মতো এরকম টাকা দিছে দলিল পায় নাই, এরকম কেউ আছে?
অনেক মানুষই আছে।
অনেক মানুষ আছে।
ভূমিহীন ও গৃহহীন পরিবারের দাবি, মোটা অঙ্কের অর্থ লেনদেনের মাধ্যমে বরাদ্দ হওয়া ঘর বিক্রি হয়েছে। অথচ মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের ভূমিহীন ও গৃহহীন পরিবারের জন্য এসব ঘর বিনামূল্যে বরাদ্দ করেছেন। উক্ত মুজিব বর্ষ আশ্রয়ন নয় নং ওয়ার্ডের এক বাসিন্দা পরিচয় গোপন রাখার শর্তে বলেন, চেয়ারম্যান টাকার বিনিময়ে আমাকে ঘর দিয়েছে, বিনামূল্যের ঘরের টাকা কেন দিলেন? এ প্রসঙ্গে তিনি বলেন, টাকা না দিলে তো ঘর দিবে না, তাই আমি কার্যালয়ে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি।
দরকার কেমনে দরকার আপনি কেমনে পাইছেন?
কেমনে পাইছেন?
ওটা ঘর চেয়ারম্যানের টাকা দিছি, টাকার বিনিময়ে ওরা একটা ঘর দিছে। ঘর যে আমার টাকার বিনিময়ে দলিল দেয়নি চেয়ারম্যানে।
কত টাকা দিয়েছেন?
ঘর টাকা দিছি দলিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কোন চেয়ারম্যান?
মানে চেয়ারম্যানের
সেমন হাতে দিচ্ছেন না অন্য কারো?
চেয়ারম্যান হাতে দিছি টাকা, আমি আমি নিজে দিয়ে টাকা দিছি পরিষদে দেওয়া।
ঠিক
মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘর দিয়েছে শুনে অনেক ভালো লাগছে, কিন্তু আমরা তো জেলে, গরিব মানুষ, টাকা নাই, ঘরও নাই। তারপরও চল্লিশ হাজার টাকা কষ্ট মষ্ট করে দিয়ে থাকছি। যেহেতু দলিল নাই, কবে যে নামিয়ে দেয় সেই চিন্তায় আছি।
এখন অনেক মানুষ তো ঘর পায় নাই, এখন ধরেন আমি পাই না, একজন এরকম তো অনেক লোক আছে মনে করেন, অনেক মানুষ ঘর পায় নাই। কিন্তু আমরা ধরেন বই একটা ঘরে বইয়ে আসি, কইছি যে না এই ঘরটা মনে করেন আবার দিব, মানে কবে দিব কোনো শিওর না, তুমি থাকতে আসি এখন যার দলিল আছে সে তো এখন ঘর তো নামাইতে আছে আমাকে, মানে আমাকে তো টাকাও নাই, ঘরও নাই, এই মনে করেন আমাকে তো মনে করেন গরিব মানুষ, জাল টাল বাইয়া খায় মনে করেন, এখন তোমার কোনো কুড়ি রইলো না স্যার।
ইব্রাহিম মেম্বার কত টাকা দিচ্ছেন আপনারা?
আমি দিছি চল্লিশ হাজার টাকা দিছি।
কত নাম্বার? আচ্ছা, এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি এখন যে না আমাদের হয় টাকা না তো ঘরে, আমাকে তো মনে করেন গরিব মানুষ স্যার, আমাকে তো এরকম না যে লক্ষ লক্ষ টাকা আছে, আমরা মনে করেন খাইতে খাই তো জাল বাইয়া খাই, মনে করেন আগে তো টাকায় হয়তো বা টাকা দিয়ে দেবো না, তোমার কোনো আফসোস না না তোমার ঘর দেবো, তো কোনো একটা তোমার জিনিস দেবে,
উক্ত আশ্রয়নের এক মুরব্বী বলেন, প্রথমে বিশ হাজার, এরপরে বারো হাজার, আবার দশ হাজার, আবার সাড়ে পাঁচ হাজার, আবার মাটি ফালানোর জন্য দিয়েছি পনেরোশো, আবার লেট্রিনের জন্য দিয়েছি পনেরোশো টাকা। এরপরও ঘরের দলিল পাচ্ছি না। আমি যদি মরে যাই তাহলে আমার তো একটা নাতি আছে, তার কি হবে? দলিল দিলে না হয় নাতির নামে করতাম।
এক জায়গায় দিয়েছি সাড়ে বারো হাজার, মাটি বাড়তে দিয়েছি দেড় হাজার, সেই আবার এই লেফটেন্ট গাড়িতে দিয়েছি দেড় হাজার।
মোট কয় টাকা হয়েছে?
এখন কত হিসাব হিসাব করে দেয়?
সরকারি ঘর টাকা দিলেন কেন?
আমাকে তো নিচে আনা থাকবো না, টাকা না দিলে ঘর দেয় না,
ঘর দেবেন।
হ্যাঁ,
টাকা না দিলে ঘর দেবে না। কারণ আমার তো একটা নাতি আছে নাবালক, পালিয়ে আলিছি ওর মতো, তোমার মা কাছে মারা, এখন রাখছি সেইটা লাগিয়া। কারণ আমার দলিল নিলে আবার ওর ইস্টামে দিয়ে দিতাম, কারণ আমার দলিল দেন আর ইস্টামে দিতে, যদি আমি মরিয়া দিতে আমার নাতিটা তো বনে মনি থাকতো। আমি রাখছি ঘর, কারণ ঘর আমার তো ঘর দিতে হবে।
কয় কয় টাকা কয় টাকা দিচ্ছেন আপনি বলেন তো?
ঘর দেবো টাকা দেবো।
প্রথম বিশ হাজার, সেই আবার বারো হাজার, সেই আবার দিছি দশ হাজার, বিয়াল্লিশ হাজার, সেই আবার দিছি ওই সাড়ে পাঁচ হাজার,
বিশ হাজার, বত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার পাঁচশো,
সেই আবার দিছি এই এই বালিয়ালি সেনি দিছি দেড় হাজার, এই এন তো ঘরের মধ্যে।
পঞ্চাশ হাজার।
এবার আবার ওই লেফট লেফট দিছি দেড় হাজার।
সত্যি কথা কইতে গেলে তো ভাত নাই, এমন কথা বলে আরেকজন মহিলা বলেন, তিন ধাপে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েও ঘর পাচ্ছি না। টিউবওয়েল, লেট্রিন, মাটি ফালানো ইত্যাদি বাবদ অনেক টাকা দিয়েছি, এমন অভিযোগ মুজিববর্ষ আশ্রয় নয় নং ওয়ার্ড পূর্ব কাজিরচর একাধিক মানুষের। নাম পরিচয় কেন বলতে চাচ্ছেন না জানতে চাইলে বলেন, পরে যদি চেয়ারম্যান এসে আমাকে ক্ষতি করে তাই।
এই যে সত্যি কথা কইতে গেলে সত্যি কথার ভাত আছে,
কি অসুবিধা করবো?
সত্যি কথা তোর ভাত নাই।
আপনারা টাকা দিচ্ছেন না, তাহলে সমস্যা কি?
দিছি, আমি তো ঘর দিতে আসেন না,
কয় টাকা দিচ্ছেন?
টাকা প্রথম দিছি।